সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মালয়েশিয়ায় সন্ত্রাসবাদে জড়িত ৪ প্রবাসী রিমান্ডে। মারধর ও অ্যাসিড নিক্ষেপের অভিযোগে ডিপজলের বিরুদ্ধে মামলা করলেন নারী। খাল থেকে যুবলীগ নেতার বস্তাবন্দি লাশ উদ্ধার। আইনশৃঙ্খলা বাহিনীর ঢিলেঢালা ভূমিকা রহস্যজনক, মন্তব্য রুহুল কবির রিজভীর। নির্বাচন পিছিয়ে দিতেই মব প্রশ্রয় দিচ্ছে সরকার, অভিযোগ রুমিন ফারহানার। উড়োজাহাজ ও ফুড ড্রিঙ্ক কিনতে যুক্তরাষ্ট্রকে প্রাধান্য দেওয়া হবে, যা বললেন বাণিজ্য সচিব। ৩৫% মার্কিন শুল্ক বহাল থাকলে রপ্তানি খাতে বিপর্যয় নামবে, আশঙ্কা প্রকাশ করলেন রুবানা হক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। মালয়েশিয়ায় সন্ত্রাসবাদে জড়িত ৪ প্রবাসী রিমান্ডে। মালয়েশিয়া অবস্থান করে উগ্রবাদ ও সন্ত্রাসবাদে জড়িত থাকার অভিযোগে বিমানবন্দর থানায় করা সন্ত্রাসবিরোধী আইনের মামলায় ৪ প্রবাসীর ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। মঙ্গলবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মিনহাজুর রহমানের আদালত শুনানি শেষে এ আদেশ দেন। রিমান্ডে যাওয়া ৪ প্রবাসী হলেন নজরুল ইসলাম সোহাগ, মোহাম্মদ রেদওয়ানুল ইসলাম, জাহেদ আহমেদ ও মাহফুজ। এদিন তাদের আদালতে হাজির করা হয়। এরপর মামলার তদন্ত কর্মকর্তা অ্যান্টি টেরোরিজম ইউনিটের পুলিশ পরিদর্শক কেএম তারিকুল ইসলাম তাদের ৭ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। রাষ্ট্রপক্ষের ঢাকা মহানগর দায়রা জজ আদালতের অতিরিক্ত public prosecutor Azizul Haque Didar remand মঞ্জুরের পক্ষে শুনানি করেন। আসামিদের পক্ষে এমদাদুল হক সহ কয়েকজন আইনজীবী রিমান্ড বাতিল ও জামিন চেয়ে আবেদন করেন। শুনানি শেষে আদালত প্রত্যেকের ৪ দিনের রিমান্ডের আদেশ দেন। মারধর ও অ্যাসিড নিক্ষেপের অভিযোগে ডিপজলের বিরুদ্ধে মামলা করলেন নারী। রাজধানীর ঢাকার গাবতলীতে এক নারীকে মারধর করে অ্যাসিড নিক্ষেপ করার অভিযোগে বাংলা সিনেমার খল চরিত্রের অভিনেতা মনোয়ার হোসেন ডিপজলের বিরুদ্ধে মামলা হয়েছে। আজ মঙ্গলবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে ৩৫ বছর বয়সী ওই নারী বাদী হয়ে এই মামলা করেন। আদালত মামলাটি তদন্তের জন্য পুলিশের অপরাধ ও তদন্ত বিভাগকে নির্দেশ দিয়েছেন। ৬ আগস্ট এই মামলার তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন আদালত। ওই আদালতের বেঞ্চ সহকারী সিরাজুল ইসলাম প্রথম আলোকে এ তথ্য নিশ্চিত করেছেন। আদালত সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, মামলায় ডিপজলের সঙ্গে ফয়সাল নামের এক ব্যক্তিকে আসামি করা হয়েছে। মামলার আর্জিতে উল্লেখ করা হয়েছে, ফয়সাল ডিপজলের একান্ত সচিব।
খাল থেকে যুবলীগ নেতার বস্তাবন্দি লাশ উদ্ধার। নিখোঁজ কক্সবাজারের উখিয়ার জালিয়াপালং ইউনিয়নের মনখালীর ইউপি সদস্য ও যুবলীগ নেতা কামাল হোসেনের বস্তাবন্দি মরদেহ পাওয়া গেছে। মঙ্গলবার দুপুরে নিহত কামালের বাড়ির পেছনে একটি ছোট খালে তার ভাসমান মরদেহ দেখে শনাক্ত করে স্থানীয়রা। পরে সেখান থেকে মরদেহ উদ্ধার করা হয়। স্থানীয়রা বলছেন, তাকে জবাই করে হত্যা করা হয়েছে। সোমবার থেকে তিনি নিখোঁজ ছিলেন। বিষয়টি নিশ্চিত করেন মনখালী পুলিশ ফাঁড়ির ইনচার্জ দুর্জয় বড়ুয়া। তিনি জানান, স্থানীয়দের কাছ থেকে খবর পেয়ে পুলিশ খাল থেকে মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য মর্গে পাঠানোর প্রক্রিয়া চলছে। কে বা কারা ঘটনাটি ঘটিয়েছে তা জানতে পুলিশ কাজ করছে বলে জানান তিনি। নিহত কামাল হোসেন উখিয়া উপজেলার জালিয়াপালং ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের বর্তমান ইউপি সদস্য এবং উপজেলা যুবলীগের সাংগঠনিক সম্পাদক। শনিবার রাতে একই এলাকায় নিজের মেয়েকে হত্যা করে বাবা। আইনশৃঙ্খলা বাহিনীর ঢিলেঢালা ভূমিকা রহস্যজনক মন্তব্য রিজভীর। আইনশৃঙ্খলা বাহিনীর ঢিলেঢালা ভূমিকা রহস্যজনক বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। মঙ্গলবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি মন্তব্য করেন। রিজভী বলেন, বিএনপির পক্ষ থেকে বারবার অপরাধী ও বিশৃঙ্খলাকারীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের জন্য বলা হলেও প্রশাসন নির্বিকার থাকছে। দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের জন্য দল থেকে যোগাযোগ করা হলেও প্রশাসন কোনো সহযোগিতা করছে না। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার ক্ষমতাসীন হওয়ার পর থেকে এখন পর্যন্ত পুলিশ প্রশাসন খুব একটা সক্রিয় হয়নি। কোনো কোনো ক্ষেত্রে কেউ কেউ উদ্দেশ্য প্রণোদিতভাবে কলকাঠি নাড়ছেন বলে স্পষ্ট প্রতীয়মান হয়েছে। এরকম পরিস্থিতি চলতে থাকলে সমাজ, সংস্কৃতি, সভ্য আচরণ বিপন্ন হয়ে পড়বে। তিনি অভিযোগ করে বলেন, আওয়ামী আমলে কালো টাকা ও তাদের দোসরদের আন্ডারগ্রাউন্ড অপতৎপরতার কারণে দুষ্কৃতিকারীরা আশকারা পাচ্ছে এবং সমাজে নৈরাজ্য তৈরির সম্ভাবনা সৃষ্টির আলামত দেখা যাচ্ছে। রুহুল কবির রিজভী বলেন, বিএনপির নাম ভাঙিয়ে যারা অপকর্মের সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে তাৎক্ষণিকভাবে দল থেকে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে, কাউকে কোনোভাবেই ছাড় দেওয়া হচ্ছে না। নির্বাচন পিছিয়ে দিতেই মব প্রশ্রয় দিচ্ছে সরকার, দাবি রুমিন ফারহানার। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, নির্বাচন পিছিয়ে দিতেই অন্তর্বর্তী সরকার মবকে প্রশ্রয় দিচ্ছে। তিনি বলেন, মব যারা তৈরি করছেন বা মব থেকে সুবিধা নেয়ার চেষ্টা করছেন তারা সরকারের প্রশ্রয় পাচ্ছেন। নির্বাচন যতদূর সম্ভব পিছিয়ে দেওয়ার উদ্দেশ্যেই এটা করা হচ্ছে বলে উল্লেখ করেন তিনি। আওয়ামিলিগ সংশ্লিষ্ট কারো স্থাপনায় হামলা ও মাজার ভাঙার প্রসঙ্গ টেনে রুমিন ফারহানা বলেন, এসব দেখতে দেখতে আমরা এমন এক সময় আসলাম যখন প্রধান উপদেষ্টা নিজেই বললেন ছাত্ররা তাকে নিয়োগ দিয়েছেন এবং তারা চাইলে যে কোনো দিনেই তিনি চলে যাবেন। এর মাধ্যমে এই মবকে উনি এক ধরনের প্রশ্রয় দিলেন। তিনি সরাসরি না বললেও তার কাজকর্ম ও আচার আচরণের মাধ্যমে তা বুঝিয়ে দিলেন।
এ সময় তিনি বলেন, ৩২ নম্বর ভাঙা কিংবা এরপর আওয়ামিলিগ নিষিদ্ধের ঘোষণা আসা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। ঘটনাগুলোর একটা প্যাটার্ন আছে, একটা বার্তা আছে। এই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে নির্বাচন করা যায় না বক্তব্যের মাধ্যমে এই বার্তাই জামায়াতের আমির দিলেন। তিনি আরো বলেন, বেশ কয়েকটি রাজনৈতিক দল ও সরকারের একটা বড় অংশ চাইছে নির্বাচনটিকে যতদূর সম্ভব পিছিয়ে দেওয়া যায়। তিনি বলেন, এ ধরনের অস্থিতিশীলতা আর মবতন্ত্র যদি চলতে থাকে তবে আমি কি করে গ্যারান্টি দেব যে আমার ভোটগুলো আমার বাক্সে ঠিকমতো গিয়ে পড়বে? বিএনপির সাবেক এই সংসদ সদস্য বলেন, বিএনপি ছাড়া যত ক্রিয়াশীল রাজনৈতিক দল মাঠে আছে তাদের জন্য নির্বাচন যত দেরি হয় ততই ভালো। তাই খুবই ঠান্ডা মাথায় পরিকল্পিতভাবে এরকম একটা অবস্থা তৈরি করা হচ্ছে শুধু নির্বাচন পিছিয়ে দেওয়ার জন্য। উড়োজাহাজ ও ফুড ড্রিঙ্ক কিনতে যুক্তরাষ্ট্রকে প্রাধান্য দেওয়া হবে, যা বললেন বাণিজ্য সচিব। যুক্তরাষ্ট্রের আরোপ করা ৩৫% শুল্ক কমানোর লক্ষ্যে bangladesh ও যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্য ঘাটতি কমানোর পরিকল্পনা করছে সরকার। এরই অংশ হিসাবে সরকারি খাতে ফুড ড্রিঙ্ক কেনার ক্ষেত্রে যুক্তরাষ্ট্রকে প্রাধান্য দেওয়া হবে বলে জানিয়েছেন বাণিজ্য সচিব মাহবুবুর রহমান। সেই সঙ্গে উড়োজাহাজ এবং সামরিক যন্ত্রপাতি কেনার ক্ষেত্রে যুক্তরাষ্ট্রকে গুরুত্ব দেওয়া হবে বলে জানান বাণিজ্য সচিব। মঙ্গলবার সচিবালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প নতুন করে একটি চিঠি দিয়েছেন যেখানে bangladesh এর ওপর ৩৫% পাল্টা শুল্ক আরোপ করা হয়েছে, কিন্তু সেটির কার্যকারিতা দেওয়া হয়েছে ১ আগস্ট থেকে। এর সাথে তারা আগের যে ফ্রেমওয়ার্ক এগ্রিমেন্টের যে খসড়া পাঠিয়েছিল তার উপর আমাদের রেসপন্স আমরা পাঠিয়েছি, সেটার উপর আমাদের কয়েক দফা মিটিং হয়েছে। ৩৫% মার্কিন শুল্ক বহাল থাকলে রপ্তানি খাতে বিপর্যয় নামবে আশঙ্কা প্রকাশ করলেন রুবানা হক। ৩৫% মার্কিন শুল্ক বহাল থাকলে bangladesh এর রপ্তানি খাত ভয়াবহ বিপদের মুখে পড়বে বলে সতর্ক করেছেন তৈরি পোশাক শিল্প মালিকদের সংগঠন বিজিএমইএর সাবেক সভাপতি রুবানা হক। তিনি বলেন, ভিয়েতনাম যখন ২০% শুল্কে পোশাক রপ্তানি করবে তখন আমাদের দিতে হবে ৩৫%, আর আমরা এখনও নিশ্চিত না আগের যে ১৬% শুল্ক রয়েছে সেটিও যুক্ত হবে কিনা। যদি সেটিও যুক্ত হয় তাহলে তো পরিস্থিতি হবে ভয়াবহ। রুবানা হক বলেন, সরকার যুক্তরাষ্ট্রের সঙ্গে কি ধরনের আলোচনা করছে বা আদৌ করছে কিনা আমি কিছুই জানি না, অথচ এটা দেশের অন্যতম প্রধান রপ্তানি খাতের ভবিষ্যতের প্রশ্ন। তবে হতাশার মধ্যে আশার সুর রেখেছেন তিনি। রুবানা বলেন, আগস্ট মাস পর্যন্ত আমাদের সময় আছে। এই সময়ের মধ্যে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার মাধ্যমে শুল্ক হার পুনর্বিবেচনার সুযোগ রয়েছে। শুনেছি সরকারের নীতি নির্ধারকরা যুক্তরাষ্ট্রে যাচ্ছেন কিংবা সেখানে আছেন, ফলে আমরা আপাতত অপেক্ষা করছি। উল্লেখ্য, দীর্ঘ ৩ মাস আলোচনার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প bangladesh সহ ১৪টি দেশে আমদানি পণ্যের উপর ৩৫% শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন। এই সিদ্ধান্ত জানিয়ে সোমবার এসব দেশের রাষ্ট্রপ্রধানদের উদ্দেশ্যে চিঠিও পাঠান তিনি। চিঠিগুলো প্রকাশ করা হয়েছে তার নিজস্ব সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে।